আজ কিন্তু দুই তারিখ, গাড়ি বাজার ওয়ার্কশপে চলছে ফ্রি সার্ভিসিং, টাকা ছাড়াই গাড়ির service. Vehicle computer check up হবে, ইঞ্জিন অয়েল চেক হবে, এসি ফিল্টার চেক হবে, brake system check, air filter check, radiator coolant check, car wash, সবকিছু একদম ফ্রিতেই। আর অলরেডি আমি আসি গাড়ি বাজার ওয়ার্কশপে এবং অলরেডি কিন্তু অনেক গাড়ি চলে আসছে। দেখেন আজকে কিন্তু ফ্রি সার্ভিসিং নেওয়ার জন্য অনেক কাস্টমার চলে আসছে গাড়ি বাজার ওয়ার্কশপে। তো আমি আজকে কারা কারা আসছেন, কি কি সার্ভিস নিচ্ছেন, এই বিষয়গুলোই আপনাদেরকে দেখাবো। তবে সময় কিন্তু আছে এখনো, দশ তারিখ পর্যন্ত চলবে আপনাদের এই ফ্রি ক্যাম্পেইন এবং ফ্রি সার্ভিস। সো দুর্জয় ভাই অলরেডি চলে আসছে, আমিও আসলাম, দেখলাম আশেপাশে অনেক গাড়ির কাজ চলতেছে। আপনারা এখনো যারা আপনাদের গাড়ি ফ্রি সার্ভিসিং নেওয়ার জন্য গাড়ি বাজার ওয়ার্কশপে আসেন নাই, দ্রুত চলে আসেন, দ্রুত। সো গাড়ি বাজার ওয়ার্কশপ, এই ওয়ার্কশপটা হচ্ছে আপনার ইসিবি চত্বর, কালশি। আর আপনারা সবাই কিন্তু জানেন কোথায় দুর্জয় ভাই কোথায় আছে, কোথায়। আচ্ছা, এই রুমটা তো আমার আসা হয় নাই এর আগে। দেখেন এখানে কিন্তু আপনাদের জন্য একদম অরিজিনাল অথেন্টিক যত পার্টস আছে গাড়ির, সব পার্টস কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এবং আপনার গাড়ি মানে টয়োটার হোক, হুন্ডার হোক বা অন্য কোনো মিৎসুবিশি হোক, হ্যাঁ নিশানের হোক বা আপনার চাইনিজ হ্যাভেল হোক, যে কোনো ব্র্যান্ডেরই হোক, আপনার গাড়ির পার্টস কিন্তু এখানে পাবেনই। যে আমি দেখতেছি এখানে হেভেল এইচ টুর পার্টস আছে, বিশেষ করে চাইনিজ গাড়িগুলো, জলিয়নের আছে, তারপরে আপনার আরো অনেক গাড়ির আছে। এখানে টয়োটার পার্টস দেখতে পাচ্ছি, ইঞ্জিন অয়েল গুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের, আপনার পছন্দের সব ব্র্যান্ডই পাবেন। এখানে মোবিল ওয়ান আছে, এখানে টয়োটার গুলো আছে, এখানে শেলের আছে, সব ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল গুলো কিন্তু আপনার গাড়ি বাজার ওয়ার্কশপে আছে। সো আপনারা যারা ফ্রি সার্ভিসটা নেয়ার জন্য এখনো বুকিং করেন নাই, দশ তারিখ পর্যন্ত কিন্তু সময়, আমাদের এই লাইভের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন করেও কিন্তু বুকিং করতে পারবেন। তো এইটা মেবি ওনাদের অফিস রুম, অ্যাকাউন্টসের রুম। আমি যাই উপরে, দুর্জয় ভাই মেবি উপরে আছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? ওকে, ইসলাম ভাই আছে আমাদের। তো এদিকে আসেন, আমরা একটু চেয়ারম্যান সাহেবের অফিস রুমে যাই। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি এখানে আর আমি আপনারে খুঁজা খুঁজা হয়রান। আজকে তো আপনাদের ফ্রি সার্ভিসিং চলতেছে না, আপনি কি করতেছেন এখানে বসে বসে?
হ্যাঁ, আজকে আমাদের ফ্রি সার্ভিস
দিই মাইকটা দাও।
কাজ করতেছিলাম অনলাইনে।
ওকে, তো আমি কিন্তু পেয়ে গেছি আমাদের দুজন মামুন ভাইকে। ভাই একটু মাইকটা লাগাই দিই প্লিজ। ওকে, দেন এটা একটু দিয়ে দিই, আপনি ছাড়েন আমি দিয়ে দিতেছি। ওকে, সো গাড়ি বাজার ওয়ার্কশপের ফ্রি সার্ভিস কেমন চলছে, কেমন সাড়া দেখছেন?
Thank you. না আলহামদুলিল্লাহ, গাড়ি বাজার বিডি গাড়ি বাজার ওয়ার্কশপের ফ্রি সার্ভিস আজকে সকাল থেকে খুবই রাশ ছিল আলহামদুলিল্লাহ। এবং এখন দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ি কিন্তু সিরিয়াল পড়ে গেছে। আমি নিজে বললে হবে, চলেন না, আসেন।
আচ্ছা চলেন আমরা যাই দেখি। সো সকাল থেকেই কিন্তু আপনার এই সার্ভিসিং শুরু হয়েছে এবং ইনশাআল্লাহ জুমার আগে কিন্তু অনেকেই চলে গেছে অলরেডি
মূলত আজকে আমাদের গাড়ি বাজার বিডি যে ক্যাম্পেইনটা চলবে আগামী দশ তারিখ পর্যন্ত বা যেটা চলছে ওয়ার্কশপের, এটার উদ্দেশ্য কিন্তু একটাই।
গাড়ি বাজার ওয়ার্কশপের।
কি উদ্দেশ্য জানেন?
জি,
বেটার সার্ভিস যে প্রোভাইড করছে এটা তো মানুষকে জানতে হবে, শুধু জানানোর জন্য অপশন।
শুধু জানানোর জন্য আমাদের এই অফার। ওকে,
আসেন, If you allow, আমি আসি। আসসালামু আলাইকুম, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া লাইভে আছে।
দুর্জয়, হ্যাঁ লাইভে আছি।
সো এখানে আমাদের সম্মানিত কাস্টমার আছে না?
সো
হাসানের পাল্লায় পড়লে কি আর রক্ষা আছে কেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে এইটা আসলে ফ্রি বললে ভুল হবে।
ভালো আছেন?
যারা গাড়ি ইউজ করেন বা যেনারা গাড়ি ইউজ করেন তাদের আল্লাহর রহমতে সকলেরই অ্যাবিলিটি আছে ভালো সার্ভিস নেওয়ার। তো আমরা যে এই সার্ভিসটাকে একটা প্রপার একটা ভালো সার্ভিস দিব বা দিচ্ছি, এই সার্ভিসটাকে জানান দেওয়ার জন্যই কিন্তু মূলত আসলে এটা অ্যারেঞ্জ করা।
জি,
সো আমাদের সম্মানিত যারা ক্লায়েন্ট আছেন তারা গাড়ি বাজার গাড়ি বাজার ওয়ার্কশপ সম্বন্ধে জানবে।
ওনাদের সাথে একটু কথা বলবেন?
প্লিজ আমি আমি আপনি ভাইয়াদের সাথে কথা বলেন, আমি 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 মাইক দিয়ে আপনি কথা বলেন।
আপনি বলেন। ওকে, সো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া একটু জি
আপনি বসেন না, সমস্যা নাই।
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছি,
আচ্ছা, কেমন লাগতেছে গাড়ি বাজার ওয়ার্কশপের সার্ভিস?
খুবই ভালো। প্রথমত হচ্ছে এখানে ওয়ার্কশপের অভাব নাই, বাট দুর্জয় মামুনের মতো একজন ইয়াং এন্টারপ্রেনার, সৎ ব্যবসায়ী যিনি নিজের লগ্নি দিয়ে এইখানে ব্যবসা করতে আসছেন, এটাকে আমরা সাধুবাদ জানাই। এবং আমি এখানে আসছি বেশ কিছুক্ষণ যাবৎ, আমার ভালো লাগছে কাজের স্ট্যান্ডার্ড দেখে। মাঝখানে কিছুক্ষণ বন্ধ ছিল নামাজ এবং লাঞ্চের জন্য, বাট I am enjoying. এরা খুব ভালো কাজ করছে। And this is not promotional, I sincerely.
Thank you, thank you sir. Okay, আমরা চাই শুধু মানুষকে জানিয়ে দিতে যে আপনার
ভাইয়া
জি অবশ্যই।
এই তো নেক্সট আরেক ভাই আর একটু ওপিনিয়ন জানতে চাই।
দিব কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, আপনি তো মনে হয় একটু আগে আসলেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি একটু আগে এসেছি, তো বেসিক্যালি ভালো লাগছে আসলে ওয়ার্কশপটা দেখে আর কি।
ওয়ার্কশপটা সুন্দর,
ওয়ার্কশপ সুন্দর, প্লাস এখানে যে আমাদের জন্য মানে এরকম এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, এটাও ভালো যে এখানে বসে বসে পুরো ভিউ দেখা যাচ্ছে।
বসার জন্য একটা জায়গা।
এটা এটা কিন্তু আসলে নর্মালি আমি আগে কোথাও আর কি এই ফিলটা পাইনি।
Yes,
তো দেখা যাক এখন বাকিটা কাজ করার উপর ডিপেন্ড করবে আর কি। ঠিক আছে, thank you.
okay, thank you, thank you. So আপনাদের জন্য আসলে আমরা কিন্তু এখানে যারা কাস্টমাররা থাকবে।
ভাইয়া ভাইয়া কিছু বলবে? ভাইয়া কিছু বলে?
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম,
আমি আসছি, আমার গাড়িটা যা হোক অনেকক্ষণ যাবতই তারা কাজ করতেছে, টেস্ট ড্রাইভ দিচ্ছে, যা হোক কাজে অনেক আন্তরিকতা তাদের আছে।
কাজ করতেছে।
আমি খুব হ্যাপি, স্যাটিসফাইড। তো ইনশাল্লাহ ভালো কিছুই পাবো ইনশাল্লাহ।
ওকে, thank you ভাইয়া।
Thank you.
Okay, next আরেকজন ভাইয়া আছে, ওনার কাছ থেকে একটু শুনি।
Thank you.
জি ভাইয়া, কেমন আছেন? আপনি বোধহয় অনেক আগেই আসছেন,
জি, ভালো আছি। না, অনেক আগে না, আমি আসছি like half an hour back.
half an hour আসছে।
হ্যাঁ, আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট বুক ছিল at three P M.
আপনার কি গাড়ি?
Premio Premio two thousand fifteen Premio two thousand fifteen একটা নিয়ে এসেছি।
Premio নিয়ে আসছেন, বাংলাদেশের একদম জাতীয় গাড়ি নিয়ে আসছে ভাইয়া। okay,
আমার অ্যাপয়েন্টমেন্ট বুক ছিল, তো আসা মাত্রই গাড়ি টেস্ট ড্রাইভে নিয়ে গেছে এবং ছোটোখাটো ব্রেক সার্ভিস আর কার ওয়াশটার জন্যই আসছি।
আচ্ছা,
তো এটা হোপফুলি তাড়াতাড়ি শুরু হবে, নামাজের কারণে একটু বিরতি ছিল, তো তাই এখনই শুরু হয়ে যাবে।
আপনি বলেন আপনার কেমন লাগলো আমাদের এই সার্ভিসটা, বা
না, ভালো। This this service center looks very good. আসলে আমার এইটা দেখার জন্যই আসলে আসা।
আদৌ আপনার যেটা লাইভে বলছি এটা আসলে দেয় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স।
আরেকটা কথা আমি বলি হাসান ভাই, আমি ভাইদের সামনে একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন, প্রথমত আমরা আজকে যে সার্ভিসটা প্রোভাইড করছি বা দশ তারিখ পর্যন্ত যেটা প্রোভাইড করবো, দেখেন আমরা কিন্তু একটা জায়গায় যেতে অভ্যস্ত থাকি।
হ্যাঁ,
দেখা যাচ্ছে গ্যারেজ কিন্তু একটা বিশ্বস্ততার ব্যাপার। একটা ওয়ার্কশপে যখন আমরা রেগুলার যাই সেটা একটা বিশ্বস্ততার ব্যাপার যে ওই ওখানে যাবো কি না, তাদের কাজের স্ট্যান্ডার্ড কেমন হবে বা তারা আসলে কতটুকু বিশ্বস্ত হবে। সেই জায়গা থেকে কিন্তু আমরা ধরেন একজন ক্লায়েন্ট আসলো, সে চিন্তা করলো যে ঠিক আছে আজকে যে দেখে আসি, এই দেখে আসার জন্যই কিন্তু তাদেরকে নিয়ে আসা। তাছাড়া কিন্তু আমি বলি আমাকে ফ্রি দিলেও কিন্তু আমি অন্য ওয়ার্কশপে যাবো না।
ভাইয়া আমি
তো আজকে যারা আমাদের কাছে আসছেন, আমরা আসলে লাকি যে তাদেরকে অন্য জায়গা থেকে টেনে নিয়ে আসতে পারছি, এবং টেনে নিয়ে আসতে পারছি এবং পারার পাশাপাশি যেটা করছি যে পাশে আমার রুমটা, আমার প্ল্যানিং ছিল যে দুই তলায় বসে আমি কি কাজ হচ্ছে আমার গাড়িগুলার, আমাদের গাড়িগুলার আমি নিজে দেখবো, এবং পাশাপাশি আমার যারা সম্মানিত ক্লায়েন্ট থাকবে তারাও দেখবে যে এখানে কি কাজ হচ্ছে।
আচ্ছা, আপনি নিজেও দেখবেন। দুর্জয় ভাই একটা গল্প শেয়ার করি।
সো জি জি
আমি পরশুদিন আমার বাসার টেলিভিশনটা নষ্ট হয়ে গেছে। ভাবি ফোন দিয়ে বললো যে এই সিসি ক্যামেরার যে টিভিটা এটা তো চালু হচ্ছে না। আমি বললাম নিয়ে যাও, সার্ভিস করে নিয়ে আসো। তো নিয়ে গেছে কোনো এক জায়গায়, নাম বললাম না। তো ঘন্টা দুয়েক পরে আমাকে ফোন দিয়ে বললো কি টিভি সার্ভিস করে নিয়ে নিয়ে এসে পড়ছি বাসায়। আমি বললাম কেন ঠিক করতে নিয়ে গেলা, এত দূর থেকে তেল পোড়ায় গাড়ির, তাহলে সার্ভিসটা করাইলা না কেন?
জি
তো আমার বলতেছে কি আমি ওইখানে যাওয়ার পরে যেটা হইলো, তিন চারটা দোকানের কর্মচারী বা যারা আছে এ ওদিক দিয়ে আমার টানতেছে, এ ওদিক দিয়ে টানতেছে, এ বলতে আমার এখানে আসেন। মানে আমার কাছে যা লাস্টে যেটা মনে হইলো যে আমার টিভি তো ঠিক হবেই না, লাস্টে আমার টিভি থেকেই না কোনো পার্টস খুলে রাখা দেয়।
জি
সো এটা আমি আমার বাস্তব এক্সপিরিয়েন্স বললাম।
না সেটাই,
সো এটা একটা আসলেই ব্যাপার, আপনার ছোট্ট একটা মোবাইল ফোন হোক, একটা ক্যামেরা হোক, যে কোনো গ্যাজেটের হোক, আপনার শখের যে কোনো আইটেমই হোক, এটা যখন আপনি সার্ভিসিং এ নেবেন এটা স্বাভাবিক আপনার নিজের কাছেই একটা আতঙ্ক কাজ করবে যে এটা ঠিক, অনেক ক্ষেত্রে ঠিক না হইলেও একটা মনে ভয় থাকে যে আমার ভালো কোনো পার্টস কি খুললে রাইখা দিল কিনা।
Right right.
So এই জিনিসটা স্বচ্ছ রাখার জন্যই আপনার এই জায়গা থেকে একেবারে ডিরেক্ট আপনার গাড়ির যে কাজ হচ্ছে, দেখেন ওদিকে তাকান, একবারে ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া হয়েছে, আপনি যেন বসে বসে আপনার গাড়ির কি কাজ করা হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে সিসি ক্যামেরা রেকর্ড হয়। আপনার মনে কখনো কোনো প্রশ্ন বা কখনো কোনো জিজ্ঞাসা থাকলে আপনি চাইলে যে কোনো ফুটেজ আপনি টেনে টেনে দেখতে পারবেন। যে বলেন
আরেকটা মজার বিষয় আছে, এটাতে কিন্তু সিসি ক্যামেরা আছে, কেন বন্ধ আমি জানি না, মেবি নামাজের সময় বন্ধ ছিল, এটাও কিন্তু ওপেন থাকে।
আচ্ছা, কাস্টমারও যেন দেখতে পারে,
আমার অ্যাকাউন্টস রুমের ওই পাশে যে স্টোর রুম আছে, মানে এভরিথিং কাস্টমার এখানে বসে দেখবে।
সব জায়গাতে ক্যামেরা আছে।
মানে আমি যে বললাম যে ওনারা যে আসছেন, এই যে বসে আছেন, আমি চাই যে এখানে বসে থাকে না না যায়, মানে এটা যেন পার্মানেন্ট হয়ে যায় ইনশাআল্লাহ।
আচ্ছা আপনি এসিটা বন্ধ করেন না, ওনারা বেরোবে না। ওকে, thank you ভাইয়া, thank you so much সবাইকে। আমরা একটু নিচে যাই, দেখি কার কি গাড়ির কাজ হচ্ছে। আজকে হচ্ছে দুই তারিখ, এই ক্যাম্পেইনটা চলবে দশ তারিখ অবধি।
জি,
এবং যারা আপনাদের শখের গাড়িটা এনি ব্র্যান্ড, তবে দুই হাজার দশ মডেলের উপরে হইতে হবে, আমরা বলে দিছিলাম। সো আপনার গাড়িটি ফ্রিতে যদি আপনি সার্ভিস করাইতে চান, গাড়ি বাজার ওয়ার্কশপের দরজা দশ তারিখ পর্যন্ত খোলা আছে ফ্রিতে। এরপরে আপনার চার্জ দিতে হবে। শুধু যাচাই করার জন্য, দেখার জন্য, হাসান ভাইয়ের লাইভে দেখছিলাম আদৌ এটা সত্য কিনা বোঝার জন্য হইলেও আপনি আসেন।
আরেকটা বিষয় ইনশাআল্লাহ, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই স্ট্যান্ডার্ড মেনটেন করে না, যে গ্যারেজে যাব কেমন পরিবেশ হবে। দেখেন আমি একটু ওইদিকে যাও, কিছু মনে করেন না, আসো এদিকে আসো। দেখেন এখানে আমাদের প্রত্যেকটা জিনিসকে আমরা যখন ওয়ার্কশপটা করেছি, একটু কথা বলা দরকার।
হুম,
অনেকে ম্যাক্সিমাম আমরা যারা মুসলমান নামাজ পড়ি, এখানে অজুর, একটু আসো এই সাইডে আসো, কোনো অসুবিধা নেই, আসতেই পারো।
আমি নামাজের সময় এখানে অজু করছি,
এখানে অজুর ব্যবস্থা আছে, এখানে টোটাল চারটা ওয়াশরুম আছে।
একটা, দুইটা, তিনটা এন্ড চারটা।
হ্যাঁ, মজার বিষয় হচ্ছে যে এই ওয়াশরুমগুলো করার কারণ হচ্ছে যে আমি আমার স্টাফদের জন্য আলাদা ওয়াশরুম করেছি, অফিসারদের জন্য আলাদা ওয়াশরুম করেছি, গেস্টদের জন্য আলাদা ওয়াশরুম করেছি।
কাস্টমারদের জন্য আলাদা, সবার জন্য আলাদা আলাদা। হ্যাঁ,
কারণ অনেকে আসে যে দেখা যাচ্ছে একটা বসার পরিবেশ থাকে না, একটা ফ্রেশনেসের পরিবেশ থাকে না।
হুম হুম হুম
সো এইগুলো কিন্তু আমরা হাইলি মেনটেন করছি। পাশাপাশি যদি গেস্ট আসে তাদের লাঞ্চের আপ্যায়নের ব্যবস্থা আছে।
চলেন গাড়ি দেখি।
হ্যাঁ,
তো এদিকে অনেকের গাড়ি সার্ভিস হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা যেটা ভাবছিলাম যে আমাদের এই ক্যাম্পেইনে কারা কারা আসবে, তো সকাল থেকেই এখানে অনেক কাস্টমার ছিল, অনেকে চলে গেছে অলরেডি এবং অনেকের কাজ চলছে এবং অনেকে আসবে,
নামাজের আগে প্রেশার ছিল এবং নামাজের পরে বেশি প্রেশার হবে, কারণ অনেকে নামাজের পরে কমফোর্টেবল, মর্নিং এ ঈদের শুক্রবারে বুকিং থাকে এবং শুক্রবারের দিনটা কিন্তু মানুষ সকালে বাসার কাজগুলো করে।
অলরেডি বুকিং দেওয়া আছে অনেকের। আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য এখন স্ক্রিনে যে নাম্বার আছে, আপনার গাড়ির নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে বুকিং করে রাখেন।
এখানে একটা জিনিস বলে রাখতে হবে, আপনারা যদি দশ তারিখের মধ্যে আপনাদের গাড়িগুলোকে গাড়ি বাজার ওয়ার্কশপে কাজ করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি আছে সেখানে কিন্তু ফোন করে আপনাকে প্রি বুকিং করতে হবে।
হুম
প্রি বুকিং করে দেন আপনি আমাদের সার্ভিস নিতে পারবেন। সকাল দশটা থেকে রাত্রি আটটার মধ্যে আমাদের সার্ভিসটা হবে। আপনি কোন টাইমে আপনার সার্ভিসটাকে নিতে চান সেটা আপনাকে এনশিওর করতে হবে।
ভাইয়া একটু দেখাই এখানে যে আসলে কি বলে এটাকে, কম্পিউটারে স্ক্যানার না, দেখি একটু একটু দেখি উনি ভাইয়া কি করতেছে।
ওর সাথে কথা বলার অসুবিধা নেই।
এখানে একটা গাড়ির মেবি স্ক্যান করা হয়েছে না, রিপোর্ট দিচ্ছে এই গাড়িটার আসলে কি কি প্রবলেম, কি অবস্থা, এটা জাস্ট ওনারা রিপোর্ট দিবে, দেন কাজ হবে।
ইয়েস, আমরা একটা গাড়িকে থ্রি স্টেপ ভেরিফিকেশন করি। লাইক একটা গাড়ি আসলো, ওটাকে আমরা স্ক্যান করে কি প্রবলেম আছে এগুলোকে ফাইন্ড আউট করার চেষ্টা করি, পাশাপাশি একটা টেস্ট ড্রাইভ করি।
আচ্ছা আচ্ছা, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে।
টেস্ট ড্রাইভ হবে, স্ক্যানিং হবে, দেন আমরা এটাকে লিফটে উঠাবো। ওঠানোর পর এটা কি আরো আনুষঙ্গিক কি ধরনের বিষয় আছে সেগুলো কিন্তু আমরা এনশিওর করবো যে আপনার ব্রেক প্যাডের কি অবস্থা, আপনার ড্রামগুলো কি অবস্থা, আপনার
আচ্ছা, আপনি যে ফ্রি সার্ভিস দিচ্ছেন এর মধ্যে চারটা চাকা খুলে এটাকে সার্ভিস করে দিবেন, তারপরে ফ্রি ওয়াশ করে দিবেন।
করে দিব। Not only চারটা চাকা খুলে করে দিব, সার্ভিসের মধ্যে হচ্ছে আপনার আমি ভেহিকেল কম্পিউটার চেক আপ থাকবে, ইঞ্জিন অয়েল চেক আপ থাকবে, এসি ফিল্টার চেক আপ থাকবে, ব্রেক সিস্টেম চেক আপ থাকবে, এয়ার ফিল্টার চেক আপ থাকবে, আপনার রেডিয়েটর কুল্যান্ট চেক আপ থাকবে এবং কার ওয়াশ থাকবে।
আচ্ছা, মানে সব কাজ শেষ করার পরে ওয়াশ করে বাড়ি চলে যাবেন, এটাও ফ্রি,
আপনার অল চেকিং, অল free wash, এবং এটাও কিন্তু ফ্রি। আপনার যে একদম ফুললি ডিপ ওয়াশ আছে এটাও ফ্রি।
একদম ফ্রি। তার মানে এই সার্ভিসটা কিন্তু সবাই নিতে পারেন।
জি
দশ তারিখ পর্যন্ত এই সার্ভিসটা চলবে।
জি
গাড়ি বাজার ওয়ার্কশপ, ঠিকানাটা একটু বলে দেন।
ভাইয়া, আমাদের লোকেশনটা আসলে এতটা সুন্দর, এতটা জোস, যেটা আসলে একবার বললে যে কারোর জন্য খুব বেশি ইজি। কারণ আপনি যদি বসুন্ধরা থেকে আসেন, উত্তরা থেকে আসেন, গুলশান থেকে আসেন, বনানী থেকে আসেন, মিরপুর থেকে আসেন, ক্যান্টনমেন্ট থেকে আসেন, ডিওএইচএস থেকে আসেন, আপনার লোকেশনটা হচ্ছে সব থেকে সহজ ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর। এই ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, আপনার মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই, ইসিবি থেকে কালশির দিকে যেতে হাতের বাম পাশে গাড়ি বাজার ওয়ার্কশপ। এই যে এই রাস্তাটা আসলো, এদিক দিয়ে আসলেই হাতের বাম পাশে, আর এখানে একটা সুমাত্রা ফিলিং স্টেশন আছে, এইটার আগের প্লটটাই হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ।
ওকে, সো আপনারা দেখলেন নিজের চোখে যে কাস্টমাররা কিভাবে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ফ্রি সার্ভিস নিচ্ছে। এখানে ফ্রি বলে ছোট করবো না কাউকে, আমরা চাই আপনারা জাস্ট টেস্ট করার জন্য আসেন, বোঝার জন্য আসেন।
এটা আসলে ফ্রি না বলে এটা আমরা বলি টেস্টিং পারপাস সার্ভিস।
ইয়াস, আমরা পরবর্তীতে যেন আপনি সার্ভিস দেওয়ার আগে অন্তত আস্থা পান যে না, গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাকে ভালো সার্ভিস দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং ভালো সেবা দিবে।
জি।
তো আমাদের লাইভ দেখে যারা গাড়ি কিনেন, আপনাদের গাড়িগুলো সার্ভিস করার জন্য আপনি গাড়ি বাজার ওয়ার্কশপ আসবেন, ভিজিট করবেন,
এবং গাড়ি বাজার বিডিতে যেহেতু আমরা গাড়ি বিজনেস করছি, গাড়ি সেল করছি, তো আপনাদের একটা আস্থার জায়গা যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবেন, গাড়ি বাজার ওয়ার্কশপে সার্ভিস করবেন।
সার্ভিস নেবেন।
এবং গাড়ি বাজার বিডি বনানীতে গাড়ি বাজার ওয়ার্কশপ ইসিবিতে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে আপনারা কিন্তু এই সেবাটা নিতে পারছেন।
আরেকটা জিনিস আমি বলে দিই, অনেকে আছে গাড়ি কিনবেন, গাড়িটা ভালো কিনা খারাপ এটা অনেকে টেস্ট করেন না, অ্যানালাইসিস করেন না, ওই জিনিসটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে করিয়ে নিতে পারবেন।
জি জি জি। আমরা আর আমরা যখন গাড়ি কিনবো আমরা তো টেস্ট করেই কিনবো, যেহেতু আমাদের টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার সব অ্যাভেলেবেল আছে।
অবশ্যই।
আর একটা বিষয় বলে দিন হাসান ভাই, আপনার দর্শকদেরকে এবং গাড়ি বাজারের দর্শকদেরকে, আপনার শখের গাড়িটা রাস্তায় বের হবেন, this is Bangladesh, Tesla তো আছেই।
জি হুম hmm হ্যাঁ
সো আপনার গাড়িটা যখন স্ক্র্যাচ পড়ে যাবে, দাগ হয়ে যাবে, ছোটখাটো মাইনর অ্যাক্সিডেন্ট হবে বা কাজ থাকবে, তখন কিন্তু আপনি চাইলে আপনার গাড়িটাকে এই পেন্টিং বুথের ভিতরে নিয়ে পেন্ট করবেন। হ্যাঁ, পিঁপড়াও জানবে না যে আপনার গাড়িটা কিভাবে কালার হচ্ছে।
তাই আমাদের খুব কাছের একজন মানুষের একটা গাড়ি রং হচ্ছে, আমাদের খুব পরিচিত একজন মানুষের গাড়ি।
এই যে পেন্টিং বুথ খুলবেন, স্বপ্না।
আপনারা অনেকেই জানেন যে আমরাও মানুষ যে পেজের স্বপ্না আপু আছে, মিলিয়নস মিলিয়নস মানুষ তার লাইভ দেখে। স্বপ্নাপুর গাড়ি আমি জানি, ওনার গাড়িটা টাচ আপের কাজ হচ্ছে এবং স্বপ্নাপু মেবি আমার এই লাইভটা দেখবে। আপু আপনি দেখে খুশি হবেন যে আপনার গাড়িটা দেখেন এখানে একটা স্ক্র্যাচ ছিল, এটা কিন্তু একদম টোটালি এখন মানে হ্যাঁ ও এই ফগলাইট ভাঙা ছিল, এটা কি করে দিছে? ও এটা রিপেয়ার করা হয়েছে, চেঞ্জ না, ও এটা রিপেয়ার করা হয়েছে,
এবং এবং এই জায়গাটা ভিতরে ঢুকে গেছে।
ফ্র্যাকচার হয়ে গেছিল। এনিওয়ে, সো আপনার শখের গাড়িটি আপনি যদি টাচ আপ করতে চান নিখুঁতভাবে, তাহলে আপনি গাড়ি বাজার ওয়ার্কশপের এই পেন বুথে আপনার গাড়িটাকে নিয়ে আসেন। তো আমরা কিন্তু আমরা কিন্তু চাই যে আপনি আপনার শখের গাড়ি নিয়ে যেন ওরিড না থাকেন, গাড়ি থাকলে প্রবলেম হবেই।
আর একটা বিষয় বলি ইনশাল্লাহ, আমাদের এই যেমন এই অ্যাকোয়া গাড়িটা কিন্তু ইয়েলো ছিল, এই অ্যাকোয়া গাড়িটা ইয়েলো ছিল, একদম ফ্রেশ গাড়ি, বাট ক্লায়েন্টের ডিমান্ড হচ্ছে এটা ফুললি ব্ল্যাক করবে।
হুম ওরা ওনার ইয়েলো
আমরা কিভাবে করি দেখেন, ভিতরে দেখেন,
আসেন দেখে যান, দেখে যান, দেখে যান, দেখে এরকম দেখছেন কখনো?
কালারটা পছন্দ না, যেন ব্ল্যাক করা হইতেছে না। এই দেখেন পুরো গাড়ি কিন্তু কাস্টমার যিনি গাড়ি কিনছে উনি এখন আসলে মানে অবাক হয়ে যাবে যে আমার গাড়ি একদম এ টু জেড ফুল সবকিছু খুলে, মানে ভিতরেও কালো হয়ে যাবে, মানে শুধু বাইরে না
ভিতরে সব ভিতরে সব কালার হবে।
মানে আপনি বুঝবেন না যে এটার কি কালার ছিল।
ভিতরেও সব কালো হয়ে যাবে। আচ্ছা এনিওয়ে, এটা কাস্টমার ডিমান্ড, উনি মানে ইয়েলো গাড়ি কিনে ব্ল্যাক করতেছে।
আর আমাদের একটা বিষয় বলে দিই, আধুনিক যত ইনস্ট্রুমেন্ট, আধুনিক যত সেটআপমেন্ট, সকল কিছু কিন্তু আমাদের কাছে আছে। আমরা চেষ্টা করছি একদম ফুললি অটোমেটেড আপনাদেরকে যতটুকু সার্ভিসটা দেওয়া যায়।
একজন লিখছে একদম বিদেশি সিস্টেম, আমি ঠিক এভাবে আমার কার সার্ভিসিং করি ওমানের, ওমান থেকে দেখছি, thank you.
জি জি
So আপনারা আসবেন, এখানে যন্ত্রপাতির কোনো মানে কি বলে কমতি নাই, মানে যা যা লাগে আধুনিক পদ্ধতিতে একটা গাড়িকে সার্ভিস দেওয়ার জন্য যা যা দরকার এ টু জেড সব অ্যাভেলেবল আছে।
ইনশাল্লাহ।
আপনারা চলে আসেন গাড়ি বাজার ওয়ার্কশপে, ফোন নাম্বার দেওয়া আছে। আর ভাইয়ের সাথে ডিরেক্ট কথা বললে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। সো আজকের মতো বিদায় নেই নাকি?
ও আপনাকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান।
কি এটা কি জিনিস ভাইয়া?
আপনি ডাক্তারটা দেখছেন।
আপনার গাড়িতে কি সমস্যা হচ্ছে এটাও চেক করা হবে আপনার কিসের মাধ্যমে।
এটা কি? এটা কি ভাইয়া?
এটা হচ্ছে চেকিং, মানে আমাদের ইঞ্জিনিয়াররা ইঞ্জিনের ভিতরে কোনো যদি ইয়া থাকে,
ও গাড়ির ভিতরে সাউন্ড আছে কিনা, এক্সট্রা নক নকিং আছে কিনা, না কাপাকাপি আছে কিনা, ও এটা দিয়ে বোঝে না।
মেডিকেল।
ওয়াও, ওকে ঠিক আছে
মোট কথা, আপনার গাড়িকে আধুনিক মানের সকল ধরনের সেবা দেওয়ার জন্য গাড়ি বাজার গাড়ি বাজার ওয়ার্কশপ অলওয়েজ রেডি ইনশাআল্লাহ।
জি।
সো আপনার টেনশন নাই যে
এই যে দেখেন, এই যে দেখেন একটা গাড়ির চাকা লাগানোর জন্য এখানে যে স্ক্রুগুলো আছে, এই স্ক্রুগুলা ম্যানুয়াল ভাবে লাগাইতে গেলে স্ক্রুগুলা ম্যানুয়াল ভাবে লাগাইতে গেলে অনেক সময় স্পট পড়ে যায়, সময় লাগে, মজবুত হয় না। বাট এটা কিন্তু টোটালি মেশিনের মাধ্যমে করা হচ্ছে।
বাবা একটু দাঁড়াও, একটা চাক্কা খুলতে সর্বোচ্চ সময় লাগবে আপনার চল্লিশ সেকেন্ড বা এক মিনিট, এত লাগবে।
হুম,
তিরিশ সেকেন্ডের মধ্যে একটা চাক্কা আপনি খুলে ফেলতে পারবেন।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে চাকা খুলে যাবে without any scratch.
জি, Scratch.
Okay, thank you Turjo ভাই, অনেক ধন্যবাদ।
দেখেন গাড়িটা কি সুন্দর হয়ে গেল।
হ্যাঁ, এখন এই যে কাস্টমার একজন গাড়ি ফ্রিতে আজকে ওয়াশ করে নিয়ে গেল, এটা সার্ভিস করে নিয়ে গেল। এই সেবাটাই আপনারা পাবেন দশ তারিখ পর্যন্ত ফ্রি অফ কস্টে গাড়ি বাজার ওয়ার্কশপে। কিন্তু Hasan Vlogs এর ভিডিও না দেখলে এই ব্যাপারটা আপনি জানতেন কিভাবে?
Hasan Vlogs এর ভিডিও না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন।
মিস করবেন।
আর একটা বিষয় বলে রাখি, আমরা প্রত্যেকদিন বিশ থেকে পঁচিশটা গাড়িকে সার্ভিস করতে পারবো।
ডেন্ট ডেন্ট লিফটেড আছে কিনা, ডেন্ট লিফটার।
সব আছে, সব A to Z solution, A to Z car solution নিয়ে আপনার জন্য গাড়ি বাজার ওয়ার্কশপ অলওয়েজ রেডি ইনশাআল্লাহ।
okay ওকে, দশ তারিখ পর্যন্ত এই সার্ভিস চলবে, চলে আসেন আজকে প্রথম দিন, বুক করেন এখন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আপনি কি দশ তারিখ পর্যন্ত গাড়ি বাজার ওয়ার্কশপ হিসেবে আছেন?
মনে হয় আমরা রেগুলারই করবো এবং প্রতিদিন দেখাবো কারা কারা আসছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো যেটা বলতে চাচ্ছি, A to Z car solution twenty four by seven, seven days weekly আমাদের অলওয়েজ ওপেন ইনশাআল্লাহ।
thank you so much আজকের মতো। হুম জি, আচ্ছা, আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।